কুরবানি কিভাবে আসলো সুরা সফাত সংক্ষিপ্ত কথা দীর্ঘ আলোচনা আজকে সুরা সফাতের মধ্যে আল্লাহ হারাবুল আমিনের একটা বর্ণনা দিয়েছেন আল্লাহ হারাবুল আমিন কোরআনুল করিমের মধ্যে বলছেন তার একজন পয়গম্বর ছিলেন যে ইতিহাস সকলেই জানি আমরা ইব্রাহিম আলি সালাম সে ইব্রাহিম আলি ইসালামকে আল্লাহ একটা সন্তান দিলেন এই সন্তান দেওয়ার পরে আল্লাহ হারাবুল আমিন তার উপরে কঠিন কঠিন পরীক্ষা নিলেন পরীক্ষা নম্বর এক ছিল তার মা সহ হাজেরা সহ আল্লাহ রাবুরবীন বললেন আপনি একে রেখে দিয়ে আসেন খানায় কাবা তখনও নির্মাণ হয় নাই কিন্তু জাজিরাতুল আরবের এই জায়গাটাতে তাকে রেখে আসেন তাকে রেখে আসা হলো সেখানে পানি নাই নিরেট মরুভূমি হাজের আল ইসলাম একটা কথাই জিজ্ঞাসা করেছিলেন যে আপনি আমার দিকে মুখও ফিরান না তাকানো না আমি আপনাকে জিজ্ঞাসা করেছি আপনি কি সারার সাথে পরামর্শ করে অথবা আমার কোনো আচরণে রাগ করে অথবা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত আমাকে রেখে যান শেষ পর্যন্ত ইব্রাহিম আলাহ সালাম বলেছেন না এগুলার একটিও নয় আমার আল্লাহ বলেছেন এই জন্য তোমাকে এখানে রেখে যাচ্ছি হাজার আলাইহিস সালাম ওই সময় বলেছিলেন হাসবি আল্লাহ ইহ আলাইহি তাও আকাল তু তাইলে আমার কোনো চিন্তা নাই আপনি এখন আসতে পারেন যেই আল্লাহর নির্দেশে রেখে গেছেন ওই আল্লাহর ফাইসালা কি আমি তার উপরে সন্তুষ্ট আছি সোভান আল্লাহ সোভান আল্লাহ বলা সহজ পরীক্ষাও সহজ কিন্তু আপনাকে যদি বলা হয় এই যে আড়াইশো গ্রাম পানি দেওয়া হলো আগামী তিন দিন এইটুকু দেই খাওয়া লাগবে এইটুকু দেই বাকি কাজ সারা লাগবে তখন সোহান আল্লাহর একটা ছোট্ট পরীক্ষা হয়ে যাবে নিজেদের উপর নিজেরা নির্ধারণ করে নেবেন এক লিটার পানি এই পানি দিয়ে আমি তিন দিন চলতে হবে এটাই খাওয়া এটাই শৌচ কাজ সারা এটা দিয়ে আমার সব তিন দিনের জন্য পরীক্ষা বাড়িতে যাই এটা পরীক্ষা করে যদি মুগ্ধ আলহামদুলিল্লাহ বেরো হয় আর যদি বুঝতে পারেন এর টিকে থাকতে পারবেন তখন বুঝতে পারবেন হাজেরা আলাই ইসালামের শুকর গুজারিন এক পার্সেন্ট কেননা তার থেকে বড় তার বিপদ ছিল তার সাথে একটা ভূমিষ্ঠ শিশু সেই শিশু বড় হলো আল্লাহ হরাবুল আলমিন ইব্রাহিম আল্লাহ ইসলামকে স্বপ্নে দেখান আপনার সবচেয়ে প্রিয় জিনিসকে উৎসর্গ করেন একশো উঠ দিছেন আবার দিছেন আবার দিছেন হয় নাই পরে বুঝছেন যে আমার হৃদয়ের টুকরা তো এইগুলো না আমার হৃদয়ের টুকরা না ইসমাইল আল্লাহ ইশারা দিচ্ছেন ইসমাইলকে জবে আল্লাহ আলামিন কুরআনুল করিমের মধ্যে বলছেন এই ঘটনা যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের কাছে বর্ণনা করলেন আল্লাহ কোরআনে উল্লেখ করে জানাচ্ছেন কেমন পিতার কেমন তার সন্তান তৈম পর্যন্ত মানুষের জন্য আল্লাহ রব্বুল আমিনের মধ্যে বার্তা ঢুকায় দিলেন আল্লাহ বলছেন যখন তাকে জানানো হল ইসমাইল নিজেই বলল কোনো টেনশান করবেন না রব্বুল আলমিন আপনাকে যে নির্দেশনা দিয়েছেন এই নির্দেশনা বাস্তবায়ন করেন আপনি নিশ্চয় আমাকে দেখতে পাবেন আমি আল্লাহর একজন সবরকারী বান্দা আল্লাহ রব্বুল আমিন বলছেন ওই নির্দেশ বাস্তবায়ন করার জন্য বুনাইয়া সন্তান তুমি এখন হাঁটা চলার উপযুক্ত হয়েছ তুমি এখন চলতে পারো এমন বুঝ হয়েছে যেই বুঝের দ্বারা তুমি সত্য মিথ্যা নির্ণয় করতে পারো তোমাকে আমার পক্ষ থেকে কোনো অগ্রিম বুঝতে তোমাকে নিয়ে যাচ্ছি না জেনে শুনেই তোমাকে বলছি আমি দেখেছি স্বপ্নের মধ্যে যে আমি তোমাকে করছি এক মুহূর্ত দেরি করেন নাই ইসমাইল আলাই ডান কিছুই বলেন নাই মানুষ আবার আল্লাহর জবে করতে বলে নাকি আপনার নিশ্চয় পেট গরম হয়েছিল বাজে স্বপ্ন দেখছেন আরেকদিন স্বপ্ন দেখেন তারপরে দেখা যাবে বললেই হলো নাকি আল্লাহ রাবুল বলছেন এমন এক সন্তান আমি ইব্রাহিমকে দিয়েছিলাম শুনতে দেরি এক সেকেন্ড দেরি না করে বলছে ফঞ্জুর তর ও আমার পিতা আপনি যা দেখেছেন দেরি করেন না আল্লাহর দেখানোটাকে আপনি বাস্তবায়ন করে ফেলে আল্লাহ রাবুল বলছেন কলয়া আবাতি ফাল মা আমার সে বলছে যা নির্দেশ পেয়েছেন তাই আপনি করেন কিন্তু তার মনে হয়েছে সন্তানের জন্য পিতার মধ্যে তাও মায়া আছে সন্তানের জন্য পিতার মধ্যে দনম ভাব আছে এবার সন্তান প্রো হয়ে হয়েছে পিতাকে বলছে ও আমার আব্বা আমি তখন যেইটা বলেছি মনে করেন এটা আবেগে বলেছি আমি আবারও বলছি আল্লাহ যে নির্দেশ আপনাকে দিয়েছেন সেইটা পালন করেন আপনাকে আশ্বস্ত করছি সাতাজি আপনি আপনার সন্তানকে দেখবেন ওই জবে করার সময় ছটপট করবে না পালায় যাওয়ার ধান্দা করবে না হাত পা বানতে হবে না সে সবরের সাথে শুয়ে থাকবে আর আপনি আনন্দ চিত্তে আপনার রবের হুকুম বাস্তবায়ন করবে সুবানান এখানে যেই শ্রেণী সুবান আল্লাহ বলেছেন এর মধ্যে একটা শ্রেণী আছে ইয়াং শ্রেণী যুবক শ্রেণী যাদের বয়স এখন পনেরো থেকে শুরু করে পঁচিশের মতো এই পনেরো থেকে পঁচিশ বয়সে যারা আছে পড়ালেখা করে বাপ মায়ের অধীনে এখন পর্যন্ত থাকে যেই মানুষগুলা ইসমাইলের ঘটনা শুনে সুহান বলে ওই বাপমা যদি ওই সন্তানকে বলে মাগরিবের পরে বাহিরে থাকবি না ও বাপমারে উল্টা ঝাড়িয়ে বলে কখন বাড়িতে ঢোকা লাগবে এটা তোমার কাছে শোনা লাগবে না আছে নাকি এখন যে ঠিকের মাত্রা কমে গেল দুইশো টাকা দাও চুল কাটতে যাবো কিসের দুইশো টাকা লাগে চুল কাটতে পঞ্চাশ টাকা হলেই কাটা হয় বলে আমি যেমন তেমন কাটি না আমার কাঠগুলো সব সেলুনের সামনে ডিসপ্লেতে দেওয়া আছে কোনোটা বান্দর কাঠ কোনোটা তেন্দর কাঠ কোনোটা শিয়াল কাঠ কোনোটা ঘোড়া কাঠ কোনোটা কুত্তার লেজের কাঠ আছে না দুইশো টাকা খরচ হয় বাপমা বলছে এরকম অভদ্র হয়ে চলা যাবে না এইটা কোনো কাঠ হলো নাকি মানুষের বাচ্চা এরকম কাটে নাকি বেশি কথা বললে তোমার বাড়িতেই থাকলাম না আছে না আব্বা আপনি আমাকে জবাই করবেন আর দেখবেন আমি না এই আল্লাহ খালি সুহান আল্লাহ বলার জন্য এই ঘটনা আবার রিপিট করেন নাই আপনার পিতা যদি আপনাকে কোনো ইসলামী শরীয়তের ভিতরে বৈধ নির্দেশ করে ওই নির্দেশ মানা আপনার জন্য ফরজ আল্লাহ তার সর্বোচ্চ সন্তান হিসাবে ইসমাইলকে দিয়ে দুনিয়ার মানুষের কাছে সাক্ষ্য দেওয়াইছে আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ও দুনিয়ার মানুষ শোনো এইটুকু হয়ে গেল আর পিতা খুশি হয়ে গেলেন বিষয়টি এইটুকুতেই শেষ নয় আল্লাহ বলছেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম আল্লাহ বলছেন কেমন পিতার কেমন সন্তান সন্তান রাজি হয়ে গেল পিতাও রাজি হয়ে গেল আল্লাহ রব্রীম বলছেন দুইজনের পরে চলে গেল যাওয়ার পরে ইসমাইল শুয়ে গেল তাল্লাহ যাবেন কুরবানি হওয়ার জন্য রেডি কাত হয়ে শুয়ে পড়ছি আর অপেক্ষা করছে কখন আমার আব্বা আল্লাহ নির্দেশ বাস্তবায়ন করবেন আল্লাহ বলছেন মুখের কথা নয় শুয়ে পর্যন্ত গেছে আল্লাহ এইটা দেখে এমন খুশি হয়ে গেলেন রব্বুল আমিন ডাক দিলেন ইয়া এ বর ইয়া নাজিল আর এগোতে হবে না ইব্রাহিম তোমার মনের অবস্থা দেখে আমি হানড্রেড পারসেন্ট আল্লাহ রব্বুলামিনের কাছে ক্লিয়ার তুমি জবে করার জন্য রেডি আর তোমার সন্তান জবে হওয়ার জন্য রেডি আর লাগবে না আমি আল্লাহ রব্বুলামিন তোমার এই অ্যাপ্রোচকে কবুল করে নিয়েছি আর এভাবেই আমি রব যুগে যুগে রব্বুল আলমিনের পক্ষ থেকে সফল কামদেরকে বিজয়ী করে দে আল্লাহ কিন্তু আমার এই এই দয়ের আমলকে আমি রব্রমিন এমন পছন্দ করলাম এমনভাবে এইটা কবুল করে নিলাম এমনভাবে আমি তার প্রতি খুশি হলাম নবীজি আসার কয়েক হাজার বছর আগে ইব্রাহিম আলাই ইসলাম এসেছেন আর আমার নবীর পরে আর কোন পয়গম্বর আসবেন না কিন্তু কৈয়ামত পর্যন্ত আল্লাহ তার এবাদতকেই এমন পছন্দ করেছেন কয়ামত পর্যন্ত প্রতিটা ইমানদারের জন্য মিল্লাতে ইব্রাহিমের জন্য মোহাম্মদ সাল্লাল্লাহ ইসলামের উন্নতের জন্য কয়ামত পর্যন্ত এই সুন্নতকে আল্লাহ বলবৎ করে দিয়েছেন আল্লাহ আরব্রেহামিন বলছেন ইন্নাহা দালাউ মুভি আল্লাহ রে বলছেন দুনিয়ার মানুষ শুনতে যত সহজ এত সহজ নয় নবী ইব্রাহিমের থেকে বড় বড় পরীক্ষা আর একজন পয়গম্বরই দিয়েছেন তিনি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা এছাড়া ইব্রাহিম সমান পরীক্ষার কোনো পয়গম্বর দেন নাই আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন এটা ছিল পয়গম্বরের জীবনে সুস্পষ্ট কঠিনতম একটা পরীক্ষা কিন্তু আমার পয়গম্বর এমনভাবে উতরায় গেলেন আল্লাহ এর বদলে এক বিশাল আল্লাহ বলতেছেন বিজেপি জবিহীন আজিম আল্লাহ এমন একটা জবেহের প্রক্রিয়াকে আল্লাহ নির্ধারণ করলেন যে আল্লাহ স্বয়ং বলছেন এটা আজিম তার মানে ইব্রাহিমের এইটাকে কবুল করে আল্লাহ এমন সুন্নাত দিলেন যে এইটা কেয়ামত হওয়া পর্যন্ত বলবৎ থাকবে সুভান আল্লাহ অন্য কোনো পয়গম্বর যে পয়গম্বরে এমন একটা আচরণ ছিল যে আচরণটা আপনারা আমরাও আমাদের উপরে ধার্য হয়ে গেছে পেয়ামত পর্যন্ত চলমান থাকবে না পয়গম্বরদের অনেক আচরণ ছিল যেগুলো ইন জেনারেল প্রত্যেক পয়গম্বর বিবাহ করেছেন পয়গম্বর পয়গম্বর করতেন পক্ষ থেকে তাদের প্রতি যে নিয়ামত ছিল এই নিয়ামতের কারণে একটা সুগন্ধি পছন্দ করতেন প্রত্যেক পয়গম্বর শূন্যতে খাতনা করতেন জেনারেল আমার নবীর মধ্যেও ছিল এই জন্য এটা কিন্তু এই কুরবানি ইব্রাহিম আলী ইসালামের উপরে আল্লাহ মিনি এমন খুশি হয়েছেন যে কেয়ামত পর্যন্ত এইটাকে আল্লাহ বলছেন এটা জিবিন আজিম হিসাবে তোমাদের জন্য নির্ধারণ করা হলো সোহান আল্লাহ এর আগে কুরবানি কঠিন ছিল উন্মত মোহাম্মদের জন্য এটা সহজ হয়ে গেছে ইব্রাহিম আলহ সালাম থেকে এটা আমাদের জন্য সহজ হয়েছে কেননা আল্লাহ রব্বুল আলমিন ইব্রাহিম আলহ মনের প্রস্তুতিকেই কবুল করে নিছেন এর আগ পর্যন্ত কি লাগতো কুরবানি করার পরে মাঠের মধ্যে যে দিয়ে আসতে হতো এটা রাত্রেবেলা আসমান থেকে বার্ক আসমান থেকে অগ্নি বিদ্যুৎ আসত ওইটা আসার পরে যাদেরগুলা ভষ্মীভূত হয়ে যেত জ্বলে যেত পরের দিন যাওয়ার পরে বোঝা যেত এই মানুষের কুরবানি কবুল হয়েছে আর যেইগুলা মাছি লেগে যেত গন্ধ হয়ে যেত মাঠে ওইগুলা দেখে মানুষ বুঝে ফেলতো এটা কার কুরবানি তারটা কবুল হয় নাই আল্লাহ বলে মিনি এই বিধান রাখলে বাংলাদেশ দুর্গন্ধে শেষ হয়ে যেত কারণ আমাদের কারোটাই কবুল হতো না ঠিক না ভাই উপরে উপরে বিরাট হাজি পাজি সাহেব ভাব নিয়ে আছে কিন্তু ওনার মাল যে হারাম সাহেব এটা তো আমি জানি না কিন্তু ওনার কামাই হারাম চলা হারাম পোশাক হারাম এরকম লোক আছে না ভাই আমাদের মসজিদে আবার দান করেন মোটামুটি অঙ্ক দান করে কিন্তু বান্দার হকের সাথে কোনো সংশ্লিষ্ট নাই টাউটামি ভাটতামি দুই নম্বরই এইগুলো আমাদের সমাজে এখন এটা হচ্ছে আমাদের সমাজের একটা এটিকেট কালচার একটা উন্নত একটা কালচার তো আমাদের ওই সিস্টেমের কুরবানি থাকলে পুরা ময়দা আনন্দকার হয়ে যেত ঠিক না ভাই ভালো বলে মিনি দয়া আমাদের প্রতি করলেন অতহিরো ভাইরা এই যে কুরবানি এই যে কুরবানির বিধান এটা আল্লাহ হরব্বুল আয়ালা দেওয়া আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এবাদ এটাকে ছোট মনে করবেন না আল্লাহ জিভ হেন আজিম হিসাবে উল্লেখ করেছেন পয়গম্বর তার সবচেয়ে কলিজার টুকরাকে কুরবানি দিতে যে আল্লাহ যে এটা দিচ্ছেন আপনি আমি আমার সাধ্যের মধ্যে এই পশু দিয়ে আল্লাহর কাছ থেকে রিওয়াড অর্জন করতে পারি এই জন্য আল্লাহর পরিমাণ বলছেন লেয়ানা আল্লাহ আলুহা ওলা দিমা উহা ولكن يناله التقوى من كما بندا بوকার بوকার আল্লাহ কি তোমার পশু দেখে হুম আল্লাহ তোমার রক্ত দেখে আল্লাহ তোমার গোশত নেয় নাই না তো رب কিছুই দেখেন না আর তুমি মনে করতেছো যে তুমি এটা দেখাই আল্লাহকে কবুল করাবে না আল্লাহ তোমার অন্তর দেখবে না আপনি কেনার সময় আপনার অন্তরের हालत কে ছিল আল্লা বলেন ওই সময়ই তো তোমার কুরবানি কবুল হয়েছে